আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা কালনা ঘুরতে গেছি, সেখানে কি কি ভিজিট করেছি, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই ভিডিওটায় সেকেন্ড পার্ট থাকছে, তো এটাই শেয়ার করব সেখানে কি কি দেখেছিলাম। তো এটা ছিল কালনার রাজবাড়ি। আর প্রথমে ঢুকতেই যেটা চোখে পড়ে গেল আমাদের দেশের পতাকা, যেটা দেখলে গর্বে বুকটা ভরে ওঠে আর মানে একটা অন্যরকমই ফিলিংস আছে। এই হচ্ছে রাজবাড়ির দালান কোঠা, আরও প্রচুর ভিজিট পয়েন্ট ভিতরে আছে, খুবই সুন্দর। আমি যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে। এখানে প্রচুর মন্দির আছে ভিতরে। আর এটা হলো রাজবাড়ির মন্দির, যেখানে রাধা গোবিন্দের মূর্তি আছে আর নিত্য পুজো হয়। মানে খুবই সুন্দর অপরূপ একটা জায়গা। আর এখানকার মন্দিরের কারুকার্যগুলো এত সুন্দর যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি যা যা পারছি শেয়ার করছি। আর বাইরের ভিজিট দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ এসেছে এখানে। আর বৃষ্টি হওয়ার জন্য হয়তো একটু কম ছিল, আমরা খুব ভালো দিন এখানে ভিজিট করেছিলাম। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর এই যে তেঁতুল গাছটা তোমাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি, তোমরা আইডিয়া করতে পারবে না এই তেঁতুল গাছটার বয়স কত। ৫০০ বছরের পুরনো এই তেঁতুল গাছ। আসলে আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না যে এরকমও হয়ে থাকে। আসলে কথাই বলে না, ভগবান চাইলে সব কিছুই সম্ভব। এই তেঁতুল গাছটা দেখলে বুঝতেই পারছো কতটা পুরাতন আদি। আর গাছের পাতাগুলো দেখো এখনও কত সতেজ, কত সুন্দর। এর পিছনে অনেক কাহিনী আছে যেগুলো শেয়ার করতে পারলাম না আজকের ভিডিওতে। যাই হোক, ঘোরাফেরা কমপ্লিট, প্রচুর ক্লান্ত সারাদিন ঘুরে, তাও মানে ওয়েদারটা এত ভালো ছিল যে কোনো কষ্টই হয়নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching.